আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর বই থেকে five point three point five নিয়ে। নাও এখন, নোটিস বোথ the grid, অর্থাৎ উভয় গ্রিডটি, উভয় দুটি ছকই লক্ষ্য করো, অ্যাগেন পুনরায়, অ্যান্ড এবং, কম্পেয়ার their organisations, অর্থাৎ তাদের বিন্যাসগুলো তুলনা করো, ইন টার্মস অফ লেন্থ, তাদের দৈর্ঘ্যের সাথে, স্ট্রাকচার গঠনের সাথে, হোয়াট কি, অ্যান্ড how এবং কিভাবে, you will write তুমি লিখবে, ইন ডিফারেন্ট পার্টস বিভিন্ন অংশ, অফ the structure এই গঠনের বিভিন্ন অংশ কেমন করে এবং কিভাবে লিখবে, কি লিখবে সেই জিনিসটি চিহ্নিত করো। The use of cohesive device অর্থাৎ কোহেসিভ ডিভাইসের ব্যবহার, অ্যান্ড এবং the purpose এবং উদ্দেশ্য, অফ their use তাদের ব্যবহার করার উদ্দেশ্যগুলো লিখতে হবে। দেন তারপর ডিসাইড সিদ্ধান্ত নাও, what step কোন ধাপগুলো, you will follow তুমি অনুসরণ করবে, টু ডেভেলপ উন্নত করতে, এ প্যারাগ্রাফ একটি প্যারাগ্রাফ, অ্যান্ড এবং দেন অ্যান এসে এবং একটি প্রবন্ধ। লেটার পরে শেয়ার the step ওই স্টেপগুলো বা ধাপগুলো শেয়ার করো, উইথ the whole class সম্পূর্ণ ক্লাসে। While one group is presenting যখন একটি দল এগুলো প্রেজেন্ট করবে, টেক নোটস ওগুলো থেকে note now, and give feedback afterwards তারপর এগুলোর উপর ফিডব্যাক প্রদান করো। এই ছিল হচ্ছে আমাদের ডাক। এখানে আমাদের যেটা বলেছে যে নিচের দুটি গ্রিড আছে, আমাদের গ্রিড দুটিকে অনুসরণ করতে বলেছে। এই যেখানে অর্থাৎ এখানে এই গ্রিডের মধ্যে কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, সেই বৈশিষ্ট্যগুলো আমাদেরকে লিখতে হবে। যেমন আমরা যদি দেখি এখানে বলেছে হচ্ছে ফিচার্স অর্থাৎ বৈশিষ্ট্যগুলো, আর এখানে দেওয়া আছে প্যারাগ্রাফ এবং এই পাশে দেওয়া আছে হচ্ছে আমাদের এসে। অর্থাৎ প্যারাগ্রাফ এবং এস এর কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। অর্থাৎ এখানে আমাদের বৈশিষ্ট্যগুলো পর্যায়ক্রমিকভাবে লেখা আছে, আর এখানে প্যারাগ্রাফের ক্ষেত্রে বৈশিষ্ট্যগুলো দেওয়া আছে, কিন্তু এস এর ক্ষেত্রে আমাদের বৈশিষ্ট্যগুলো দেওয়া নেই। অর্থাৎ এস তে যে বৈশিষ্ট্যগুলো হবে সেগুলো আমাকে লিখতে হবে। সো এই গ্রিডটা আমাদেরকে লিখতে বলেছে এবং তারপরে আমাদের যেটা বলেছে সেটা হচ্ছে যে এখানে প্যারাগ্রাফটি একটা প্যারাগ্রাফ লিখে তারপর ক্লাসে উপস্থাপন করেছে। তো আজকে আমরা এই পর্যন্ত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে এক নাম্বার বৈশিষ্ট্যের মধ্যে বলা আছে হচ্ছে লেন্থ মানে হচ্ছে দৈর্ঘ্য। সো প্যারাগ্রাফের দৈর্ঘ্য, প্যারাগ্রাফের দৈর্ঘ্যটা হচ্ছে শর্ট। প্যারাগ্রাফের ক্ষেত্রে যে দৈর্ঘ্যটা হয় সেটা হচ্ছে শর্ট, কিন্তু এস এর ক্ষেত্রে তো আর শর্ট হয় না। এস এর ক্ষেত্রে কি হয়? এস এর ক্ষেত্রে হয় লং। এস এর ক্ষেত্রে দৈর্ঘ্যটা হচ্ছে লং। সো দুই নাম্বার ফিচার্স আমরা দেখতে পাচ্ছি স্ট্রাকচার দেওয়া মানে হচ্ছে গঠন দেওয়া। এখানে তো গঠনের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা বলেছে a three part of structure অর্থাৎ তিনটি গঠন রয়েছে। প্রথমটা হলো টপিক সেন্টেন্স, দুই নাম্বারটা হলো বডি এবং তিন নাম্বারটা হলো কনক্লুশন, কনক্লুডিং সেন্টেন্স। এই প্যারাগ্রাফের ক্ষেত্রে এই তিনটি বৈশিষ্ট্য থাকে। তো এস এর ক্ষেত্রে আমাদের কি থাকে? তো এস এর ক্ষেত্রেও তিনটি বৈশিষ্ট্যই থাকে, যে টপিক সেন্টেন্স, বডি আর হচ্ছে কনক্লুডিং সেন্টেন্স। যেহেতু প্যারাগ্রাফ আর হচ্ছে এস এর টপিক সেন্টেন্স আমাদের সেম, সো আমরা এখানে সেম লিখতে পারি, অর্থাৎ আমরা লিখে দিব সেম, অথবা আমরা সেম না লিখবো, লিখবো হচ্ছে সিমিলার, অর্থাৎ সিমিলার। তো তারপরে তিন নম্বরে আমরা দেখতে পাচ্ছি what you will write, অর্থাৎ তুমি কি লিখবে ইন the three parts, তিনটি অংশ অফ the structure, অর্থাৎ যে তিনটি স্ট্রাকচার দেওয়া আছে এই তিনটি অংশে তুমি কি কি লিখবে। প্রথম স্ট্রাকচারে লিখবো হচ্ছে মেইন আইডিয়া, দুই নাম্বার স্ট্রাকচার আমরা লিখবো হচ্ছে সাপোর্টিং আইডিয়া, এবং তিন নম্বরে আমরা লিখবো হচ্ছে সামারাইজ the main idea. এই তিনটি অংশে আমরা তিনটি জিনিস লিখবো, এটা হচ্ছে প্যারাগ্রাফের ক্ষেত্রে। এবং রচনার ক্ষেত্রে এস এর ক্ষেত্রেও সেম, সো আমরা এখানে আগেরটাই লিখে দিব সেম বা সিমিলার। তারপরে চার নম্বরে আমরা দেখতে পাচ্ছি এখানে চার নম্বরে আমাদের দেওয়া আছে হচ্ছে you will use, তুমি ব্যবহার করতে পারো সেন্টেন্সেস, বাক্যগুলো, অর the paragraphs, অর্থাৎ প্যারাগ্রাফগুলো তুমি বাক্যগুলো ব্যবহার করতে পারো অথবা প্যারাগ্রাফগুলো ব্যবহার করতে পারো। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে কি ব্যবহার করবো আমরা? সেন্টেন্স ব্যবহার করব। তাহলে এস এর ক্ষেত্রে কি ব্যবহার করবো? বৈশিষ্ট্যের মধ্যে দেওয়া আছে সেন্টেন্স অথবা আমরা প্যারাগ্রাফ ব্যবহার করব। তো সেন্টেন্স যদি আমরা প্যারাগ্রাফের ক্ষেত্রে নিয়ে নেই তাহলে বাকি থাকে প্যারাগ্রাফ, তাহলে এস এর ক্ষেত্রে আমরা ব্যবহার করব হচ্ছে প্যারাগ্রাফ। তারপরে পাঁচ নম্বরে আমরা দেখতে পাচ্ছি the cohesive devices, অর্থাৎ সংযোজক যে শব্দগুলো রয়েছে ইউজড the text, অর্থাৎ টেক্সটের সংযোজক শব্দগুলো বা কোহেসিভ ডিভাইস গুলো ব্যবহার করতে হবে। তো কোহেসিভ ডিভাইস গুলোর ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? And, firstly, secondly, overall, etcetera, এই শব্দগুলো প্যারাগ্রাফের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। এবং রচনার ক্ষেত্রেও ভিন্ন কিছু নয়, একই। তাহলে আমরা এখানে কি লিখবো যে হচ্ছে সেম অথবা আমরা সিমিলার লিখব। তারপরে ছয় নম্বরে আমরা দেখতে পাচ্ছি the purpose, উদ্দেশ্য, to use the cohesive device, অর্থাৎ কোহেসিভ ডিভাইস গুলো ব্যবহার করার উদ্দেশ্য। উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে কানেক্ট সেন্টেন্স, অর্থাৎ বাক্যগুলোকে সংযুক্ত করা। তো প্যারাগ্রাফের ক্ষেত্রে শুধু বাক্যগুলোকে সংযুক্ত করা, কিন্তু এস এর ক্ষেত্রে কিন্তু শুধু বাক্যগুলোকে সংযুক্ত করা নয়, অর্থাৎ আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে কানেকশন সেন্টেন্স এন্ড প্যারাগ্রাফস, অর্থাৎ আমাদের দুইটা জিনিসকে কানেক্ট করতে হবে। অর্থাৎ এখানে দুইটা জিনিসকে কানেক্ট করতে হবে, একটা হচ্ছে সেন্টেন্সকে কানেক্ট করতে হবে, আরেকটা হচ্ছে প্যারাগ্রাফকে কানেক্ট করতে হবে, অর্থাৎ দুইটির সমন্বয়ে হচ্ছে রচনা। এই ছিল হচ্ছে আমাদের গ্রিডটি। তারপরে এ পর্যায়ে আমরা দেখব হচ্ছে এখানে আমাদের যেটা বলা আছে সেটা হচ্ছে নাও, এখন রাইট the steps, এখন স্টেপ গুলো লেখো, you will follow to develop a paragraph, অর্থাৎ তুমি যেই স্টেপ গুলো অনুসরণ করে একটা প্যারাগ্রাফ লিখবে সেই স্টেপ গুলো লিখো। You can start in this way, অর্থাৎ প্যারাগ্রাফটি লেখার জন্য তুমি যেভাবে শুরু করতে পারো। To write a paragraph, first প্রথমে তুমি একটা প্যারাগ্রাফ লেখো। I will think, আমি মনে করছি, অ্যান্ড ডিসাইড, এবং সিদ্ধান্ত নিচ্ছি, অন the idea, ধারণাগুলোর উপর। I will write the main idea, এবং আমি মেইন ধারণাগুলো লিখবো। আমাদেরকে শিরোনাম দিয়ে দিছে এবং আমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে বলেছে, অর্থাৎ এখানে আমাদের প্যারাগ্রাফ লিখতে হবে বৈশিষ্ট্যগুলো, প্যারাগ্রাফ লেখার যে ধরন বা বৈশিষ্ট্য স্টেপগুলো আছে সেগুলো ফলো করে। সো চলে যাচ্ছি আমরা সরাসরি প্যারাগ্রাফে। আমরা একটা প্যারাগ্রাফকে যেভাবে শুরু করতে পারি সেটা হচ্ছে ইফ, যদি, I want to write a paragraph on the nature of my motherland, যদি আমি একটি প্যারাগ্রাফ লিখতে চাই এবং সেটা হচ্ছে the nature of my motherland, অর্থাৎ আমার বাংলাদেশের, আমার মাতৃভূমির প্রকৃতির উপর, তাহলে আমি যেভাবে লিখবো। তাহলে বলছে I shall approach, আমি অগ্রসর হব। এখানে অ্যাপ্রোচ শব্দের অর্থ হচ্ছে অগ্রসর হওয়া, আর সামনে আগানো, অ্যাজ ফলো, অর্থাৎ স্টেপগুলো যেভাবে অনুসরণ করে আমি সামনে আগাবো সেটা হচ্ছে। তো তারপর এখানে বলেছে the name of my country is Bangladesh, আমার দেশের নাম হচ্ছে বাংলাদেশ। It is a tropical country, এটি একটি ভৌগোলিক দেশ। Its temperature is moderate, অর্থাৎ এর তাপমাত্রা হচ্ছে সহনীয়। এখানে মডারেট শব্দের অর্থ হচ্ছে সহনীয়। সিক্স সিজন, ছয়টি ঋতু, comes by turn around year, অর্থাৎ এক বছরে ছয়টি ঋতু আসে। The monsoon, বর্ষাকাল, প্লেস এ বিগ রোল, অর্থাৎ একটি বড় ভূমিকা পালন করে, both in its climate and people's life, অর্থাৎ জলবায়ুর ক্ষেত্রে এবং মানুষের জীবনযাত্রার ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই বর্ষাকাল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। The land is fertile, এখানকার জমি হচ্ছে উর্বর। মেনি রিভার স্কেয়ার্ড, অনেক নদী, স্কেয়ার্ড শব্দের অর্থ হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে থাকা, জালের মতো বিছিয়ে থাকা। থ্রু আউট the country, সারা দেশে অনেক নদী জালের মতো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অ্যান্ড এবং they make role in agriculture, এবং এরা কৃষির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, লিভলিহুড, জীবন জীবিকার ক্ষেত্রে, অ্যান্ড এবং ট্রান্সপোর্ট, এবং হচ্ছে যাতায়াতের ক্ষেত্রে। The Bay of Bengal, বঙ্গোপসাগর, is to the south of the country, অর্থাৎ দেশের দক্ষিণ দিকে অবস্থিত। The climatic nature, প্রকৃতির জলবায়ু, অফ বাংলাদেশ, বাংলাদেশের, হ্যাজ ইন্সপায়ার্ড মেনি আর্টিস্ট, বা অনেক শিল্পীদেরকে উৎসাহিত করে, অ্যান্ড এবং রাইটার্স, এবং লেখকদেরকে, ফর their creative works, অর্থাৎ তাদের সৃজনশীল কাজের জন্য অনেক লেখক এবং কবিদেরকে সহায়তা করে আমাদের এই প্রাকৃতিক যে জলবায়ু রয়েছে সেই জলবায়ু। এই ছিল হচ্ছে প্যারাগ্রাফটি, অর্থাৎ আমরা এখানে কোহেসিভ ডিভাইস এবং প্যারাগ্রাফের যে তিনটি রুল আছে তিনটি রুলই আমরা এখানে প্রদান করার মাধ্যমে অনুসরণ করে আমরা প্যারাগ্রাফটি লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে একটি সাবস্ক্রাইব করবে, পরবর্তী ভিডিওর জন্য লাইক করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।